এর সময় বা কাল বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে এই ব্রত করতে হয়। সধবা আর বিধবা দুই শ্রেণীর মেয়েরা এই ব্রত করতে পারে। ব্রতের
জয় মা মঙ্গলচণ্ডী। তো শুভ দেখো আজকে দ্বিতীয় মঙ্গলচণ্ডী পুজো, তো আমার পুজো সব রেডি হয়ে গেছে। আর দেখো এরকম করে রেডি করে দিয়েছি, আর অর্ধেক রেডি হয়েছে, মানে রেডি করেছি, পুজো দেয়নি এখনও। তো দেখো এখানে আমার ছোট্ট গোপাল আছে, এখানে মা কালী আছে। তারপরে এটা যে যে মার ব্রত কথা বলবো, ব্রত কথার বইটা হলো এটা, আমার ভোলেনাথ আছে, এটা আমার বিদ্যাদানী মা আছে, এটা আমার নারায়ণ আছে। যে নারায়ণকে দেখো চুন্নিটাই ঢাকা হয়ে গেছে মায়ের, মায়ের এগুলো সিঙ্গার। আর আজকে যেহেতু ব্রাহ্মণ দা আসবে না, আজকে আমি নিজেই পুজো দেবো। যেহেতু দ্বিতীয় পুজোতে আমি লাস্টের লাস্টের পুজোতে ব্রাহ্মণ দা আসে আর প্রথম পুজোতে ব্রাহ্মণ দা আসে, তো আজকে যেহেতু ওই আমাকে সব শিখিয়ে গেছে যে এরকম করে পুজো করবা, তো এরকম করে রেডি করে নিলাম। এটা হলো পঞ্চভোগ, আর এটা তো ভোগ লাগাতেই হবে জানোই। আর এটা হলো চন্নামিত, দুধ আর বাতাসা দিয়ে চন্নামিত। আর সব থেকে মেন হলো এটা গুড় বাদাম। আর একটা যা পুজো করবে ওটা হলো ওর ডালা। আর এখানে কনে লক্ষ্মী আছে, লক্ষ্মী মা আছে। আর চলো তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাই। আর দেখো গেটেও এরকম করে পুজো দিই আমরা, তোমরা কে কোথায় পুজো করো বলবা। তো এটা হলো আমার রামরমি ধাজা যাকে বলে। আর এটা আমার ঠাকুর, বাইরেকার ঠাকুর তুলসী গাছের কাছে। তো তুলসী গাছগুলো মারা গেছে, মানে শুকিয়ে গেছে। আর দেখো বাবু কোথায় যাচ্ছে। দেখো এটা হলো আমার গুলির বাইরে আলপনা দিয়ে, এই যে গেটে আজকে আলপনা দেখো কীরকম করে দিয়েছি, মুরগির টেং টেং করে। তারপরে এই গেটগুলোতেও এরকম করে পুজো দিয়েছি, দেখো এই গেটগুলোতেও এরকম করে পুজো দিয়েছি, ঘরে এরকম করে আলপনা দিয়েছি। চলো পুজোয় বসি। তো বন্ধুরা পুজোয় বসলাম, এখন আমার কমপ্লিট সব কিছু, এখন পুজোয় বসবো। চলো আজকে আমার দ্বিতীয় পুজো, তোমরা সবাই দেখবে কিন্তু ফুল ভিডিওটা। আর সবাই জয় মা মঙ্গলচণ্ডী বলে নেবে, যেহেতু আশীর্বাদ চেয়ে নেবে মায়ের কাছে, মা ছাড়া আমাদের জগতে কিছু নাই, সব স্বপ্ন অধুরা।
ব্রত হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত। ব্রতের দুব্বা ফুল তুল ফুল তুলসী পাতা, দুব্বা, আদব চাল, কাঁঠাল, কলা, মালা, ঘট ও আম পাতা। ব্রতের সময় বা কাল বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে এই ব্রত করতে হয়। সধবা আর বিধবা দুই শ্রেণীর মেয়েরা এই ব্রত করতে পারে। ব্রতের বিধান বৈশাখ মাসের শুক্ল ও কৃষ্ণ পক্ষে মঙ্গলবার যথারীতি পূজা ও ধন্য সহযোগে এই ব্রত পালন করা উচিত।